তাপসী তাবাসসুম উর্মি। বরখাস্ত হওয়া বিতর্কিত এই নির্বাহী ম্যাজিস্ট্রেটকে নিয়ে কথা বলছেন তারই মা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও ছাত্র জনতার অভ্যুত্থান নিয়ে কটূক্তি করে সাময়িক বরখাস্ত হওয়া লালমনিরহাট জেলা প্রশাসনের বিতর্কিত নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি। এবার তার বিতর্কিত মন্তব্য নিয়ে কথা বলছেন তারই মা। তিনি বলেন, উর্মি চাকরির বিধি লঙ্ঘন করেছেন, এটা তার ঠিক হয়নি, এটা একটা বড় অপরাধ বলে মন্তব্য করেছেন উর্মির মা নাসরিন জাহান। সোমবার রাতে তার মা নাসরিন জাহান এক সংবাদ মাধ্যমকে এসব কথা বলেন। উর্মি নেত্রকোনার পূর্বধলা উপজেলার নসিবপুর গ্রামের মোহাম্মদ ইসমাইল হোসেনের মেয়ে। উর্মি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিষয়ে পড়াশোনা শেষ করে 2022 সালে সরকারি চাকরিতে যোগ দেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে নিয়ে ফেসবুকে পোস্ট করে আলোচনায় এসেছেন উর্মি। তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনা ঝড় বইছে। সম্প্রতি তাকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে বদলির পর সাময়িক বরখাস্ত করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। ছাত্র জনতার অভ্যুত্থানের প্রতীক শহীদ আবু সাইদকে সহ অন্যদের ব্যাপারে বিরূপ মন্তব্য করে পোস্ট দেন উর্মি। তিনি বলেন, আমরা যুদ্ধ করিনি, যুদ্ধ দেখিনি। যে যুদ্ধ হয়েছে সেটা ইতিহাস, তবে ইতিহাসকে অস্বীকার করার উপায় নেই। আমরা আমাদের মা বাবাকে অস্বীকার করতে পারবো কি? শনিবার ফেসবুকে তিনি আরও লিখেন, সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন, রিসেট বাটন পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে। রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি। এতই সহজ? কাউন্টডাউন শুরু হয়ে গেছে মহাশয় আপনার। এরপর থেকেই সমালোচনার মুখে পড়েন উর্মি। এর পরিপ্রেক্ষিতে তাকে রোববার ওএসডি করে জনপ্রশাসন মন্ত্রণালয়ে বদলি করা হয়। পরে সোমবার তাকে সাময়িক বরখাস্ত করে জনপ্রশাসন মন্ত্রণালয়। এ বিষয়ে উর্মি সাংবাদিকদের বলেন, আমি ফেসবুকে পোস্ট দিয়েছি, এটাই তো যথেষ্ট, অনলি মি করেছি। বদলির অনেক কারণ হতে পারে, এর জন্য যদি আমার চাকরি চলে যায় সমস্যা নেই। আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু, এটা মীমাংসিত সত্য। রিসেট বাটন পুশ করে অতীত মুছে ফেলা, এর মানে কি? তাহলে তো আমি মনে করি মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি আমাদের দেশের সরকার হিসেবে আছে। আমার মনে হয়েছে আমার দায়িত্বশীল জায়গা এটাই। বলা হচ্ছে জুলাই গণহত্যা, এগুলো সবই তদন্ত সাপেক্ষ, মীমাংসিত সত্য না, এখন পর্যন্ত প্রমাণিত হয়নি তা। লালমনিরহাট জেলা প্রশাসক এইচ.এম. রকিব হায়দার বলেন, এই ঘটনায় তাকে প্রথমে ওএসডি করে জনপ্রশাসন মন্ত্রণালয়ে বদলি করা হয়, পরে সাময়িক বরখাস্ত করে জনপ্রশাসন মন্ত্রণালয়। এদিকে উর্মিকে গ্রেপ্তারের দাবিতে লালমনিরহাটে মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনগুলো।